জয় বাংলার সৈনিক ভাই বোনেরা, আপনারা কি ঘুমাই গেছেন? আমাদের আফা তো আবারও কাঁপানোর জন্য চলে আসছে সাংবাদিকদের সামনে ব্রিফিং করার জন্য। আফা এবার যাবে খাগড়াছড়িতে লং মার্চ নিয়ে, তাদের সাথে যুদ্ধ করবে। অন্যদিকে আফা কিছুদিন আগে কিন্তু জয় বাংলা সৈনিকদের থাবানির পরে আফা কিন্তু হাউমাউ করে কান্না করছিল, হাসিনা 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 বলতো, স্বৈরাচার স্বৈরাচার বলতো। তখন এক থাবানির পরে তখন রাতের বেলা লাইভে এসে বলতেছে হাসিনা আফা, মানে স্বৈরাচার থেকে শেখ হাসিনা আফা বলছিল। তখন আফা একটু ঠান্ডা হয়ে গেছিল। পরবর্তীতে কিন্তু আফার নাইট ড্রেস একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল, তখন আফা কিন্তু পুরো অলরাউন্ডার হিসেবে প্রমাণিত হয়ে গেছে। পরবর্তীতে আফা দীর্ঘদিন আন্ডারগ্রাউন্ডে ছিল, এখন আফা আবারও আসছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও বিকৃতভাবে কথা বললো। অন্যদিকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি গত 16-17 বছরে এনডিএ কে অনেক জায়গা দিয়ে দিয়েছে বাংলাদেশের ভূখণ্ড, নাকি বাংলাদেশের ভূখণ্ড মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত 16-17 বছরে এনডিএ থেকে নিয়ে আসছে, সেটা বাংলার জনগণ জানে, ইতিহাসের পাতায় লেখা আছে। শুনে আসি আমাদের আফার কথাটা, তার পরবর্তীতে বিস্তারিত প্রচুর আলোচনা হবে আজকে আফার বিষয় নিয়ে, দেখতে থাকুন।
মূলত যে কাহিনীটা নিয়ে আন্দোলনগুলো শুরু হয়েছে, যে আন্দোলন করে যেহেতু আমাদের গণতান্ত্রিক দেশ, প্রত্যেক সবারই অধিকার আছে। আমি বলবো না আদিবাসীর অধিকার নাই বা আমাদের অধিকার আছে, সবার অধিকার আছে। কিন্তু একজন বাঙালি একটা আদিবাসী মেয়েকে ধর্ষণ করছে, তো সেটা নিয়ে প্রত্যেকটা বাঙালির উপর ওনার ক্ষোভ। একটা লাশবাহী অ্যাম্বুলেন্সকে আটকাইছে, ঠিক আছে? আমরা কোনো আন্দোলনে কখনো অ্যাম্বুলেন্স অথবা লাশবাহী গাড়িকে আটকাইছি, আটকাই না, কেউ দেখাইতে পারবে না, কোনো প্রমাণ নাই। তো ওই আরে ভাই মানে বুঝলাম না। আচ্ছা, আওয়ামী লীগ কি দেশ থেকে চলে গেছে? আওয়ামী লীগ কি নাই? আমরা তোকে সামনে দেখতেছি আওয়ামী লীগ ঘুরতেছে, কিন্তু আমাদের কাছে যেগুলো প্রমাণ আছে সেগুলোকে আমরা জেলে দিতেছি, যেগুলো প্রমাণ আছে সেগুলো ছেড়ে দিতেছি, যেগুলো আওয়ামী লীগ থাকাকালীন ওরকম কিছু করে নাই, ঠিক আছে? কিন্তু এখন আমি বাঙালি, এখন আমি পাহাড়ে গেলে আমাকে মারবে, এটা কেমন কথা ভাই? শত শত পরিবার আটকে আছে খাগড়াছড়ি সাজেকে, আসতে পারতেছে না, ওদেরকে আটকে রাখছে, সেনাবাহিনীকে পিটায় বের করে দিতেছে। মানে এটা কিরকম দুঃসাহস? আবার আরেকজন দেখলাম ব্রিফিং করতেছে কি, যদি পার্বত্য চট্টগ্রামকে ইন্ডিয়ার আওতাভুক্ত না করে ততক্ষণ আমরা আন্দোলন চালাই যাব। মানে এগুলো কি আপনার মনে হচ্ছে না যে এই কাজগুলো আর কি ষড়যন্ত্র বা এগুলো আর কি ই করা, আপনার আগে থেকে পরামর্শ করে বা আগে থেকে ই করে? আমার মনে হয় কি জানেন, আগে ষড়যন্ত্র অবশ্যই, এটা ইন্ডিয়া ষড়যন্ত্র।
ষড়যন্ত্র। কাদের কাদের?
দেখেন এটা আপনি কোন দিক দিয়ে, মানে এটা কি হইলো, কোথা থেকে ঘুরাই নিয়ে বলে কি পার্বত্য চট্টগ্রাম যদি ইন্ডিয়া আওতাভুক্ত না হয় ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালাই যাবো।
আওয়ামী লীগের সম্পৃক্ততা
আবার অবশ্যই কেন নাই? আর আওয়ামী লীগ তখন ইন্ডিয়াতে রাজত্ব রাজনীতি করবে, আর আওয়ামী লীগ তো এবার ইন্ডিয়াতে রাজনীতি করবে, এই জন্য উস্কানি দিতেছে, দেখতেছে যে এখন বাংলাদেশ এখন অস্থিতি পরিবেশ তৈরি করতেছে, অস্থিতিশীল পরিবেশ তৈরি করতেছে সব জায়গায়। এখন পাহাড়ের দিকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করলে পাহাড় পার্বত্য চট্টগ্রাম যদি ইন্ডিয়ার হয়ে যায় তাহলে আওয়ামী লীগের লাভ না? এমনিতেই তো ৭১-এর পরে আমাদের অর্ধেক বাংলা, অর্ধেকের বেশি বাংলাদেশ নিয়ে গেছে হইতেছে, বাঙালি ধরলে পেটানো হইতেছে, বাঙালির উপরে বছরের পর বছর নির্যাতন চলতে আছে। আগে পড়তো হাসিনা, এখন হাসিনা গেছে হচ্ছে ইন্ডিয়া, এখন ইন্ডিয়া যাওয়ার পরে এখন ইন্ডিয়া থেকে ও, আমি একটা কথা বলছিলাম ৫ই আগস্টের পর, এখনো অব্দি এক বছর দেড় বছর পর এখনো বলতেছি যে ওকে পালাইতে দেওয়া উচিত হয় নাই, ও পালাইছে, এখন প্রত্যেকটা দানে ছয় উঠতেছে।
কি করা উচিত ছিল তার?
বিজিবি সেনাবাহিনী এতই দুর্বল, ওরা শুধু আমাদের উপরে পাহাড় খাটাইতে পারে, পাহাড়িদের উপরে কিছু করতে পারতেছে না, বুঝলাম না।
বলবো না, না, না।
আচ্ছা, আপনারা কি পারবেন? আমরা যদি এখান থেকে লং মার্চ নিয়ে ঢাকা থেকে যদি লং মার্চ নিয়ে এখন নিতে যাই, খাগড়াছড়িতে যাই, আপনারা পারবেন? আপনারা যদি ওই যে পার্বত্য চট্টগ্রামে যাই, আপনারা পারবেন আমাদের সাথে? এই জন্য একজন, আচ্ছা, লং মার্চ নিয়ে যাওয়ার সপ্তাহ পরে, সেটা এখনো না, এই বিষয়ে এখন আমরা আলোচনা করতেছি না, এই প্রশ্নটা করতেছেন ভাই, আপনারা উল্টাপাল্টা প্রশ্ন করতেছেন কেন?
এই যে লং মার্চ নিয়ে কি যাওয়া হবে কিনা এটা
কি শুনলেন তো? এবার আসেন আফার পয়েন্টের কথা। আফা বলছে আন্দোলন করার সময় হাসপাতালে যে অ্যাম্বুলেন্সগুলো আসলে তারা এগুলো ছাড়ে দিত, তারা এগুলো আটকাইতো না। আফা, আপনারা তো হাসপাতালে আগুন দিয়ে দিয়েছেন, হাসপাতাল পুরো হাসপাতালের নিচে আগুন ধরাই দিয়েছেন, 15 তলা হাসপাতাল পুরো আগুনে পুড়ে গেছে। বাংলাদেশের মানুষ কি 5ই আগস্টের দিনের কথা ভুলে গেছে? সারা বাংলাদেশে কি আপনারা কিভাবে ভাঙচুর আগুন দিয়েছেন বাংলা মানুষ ভুলে গেছে? আপনি বাংলাদেশের সেনাবাহিনীর কথা বলতেছেন, সেনাবাহিনী তো আপনাদেরকে যেদিন 5ই আগস্টের দিন কান্দে উঠেছিল জিন্নাতের বংশের সে নাহিদকে উরুফে রাজাকার, যিনি তার বাবা একজন শিক্ষক হয়ে ছাত্রীকে চুমা দিয়েছে লিফটের মধ্যে, পরবর্তীতে ক্ষমা চাইলো, তার পায়ে ধরে জুতার বাড়ি খাওয়ার পরবর্তীতে পায়ে ধরে ওই ছাত্রীর কাছে ক্ষমা চাইলো, সে ভিডিও আমরা দেখছি। আপনি এখন বলতেছেন বাংলাদেশ সেনাবাহিনীকে তারা কি করছে, টি-20 ম্যাচ খেলে দিছে। আপনি একজন নারী হয়ে খাগড়াছড়ি তাদের একজন বোন ধর্ষণ হয়েছে, আপনি এটাকে নিয়ে আপনি এখন খাগড়াছড়িতে যাবেন লং মার্চ নিয়ে। আপনার দুঃখ লাগার কথা না তো, কারণ বাংলাদেশে তো প্রতিদিন খবরের নিউজে, যেগুলো আমাদের কথা না, বাংলাদেশের নিউজের খবর 10 থেকে 12 জন দৈনিক মানুষ ঘুম থেকে উঠলে দেখে নারী দর্শিত হয়েছে, শিশু কন্যা দর্শিত হয়েছে, সারা বাংলাদেশে অনেক অসংখ্য লাশ নদীতে ভাইসা উঠতেছে। আপনি কি এগুলো দেখেন না আফা? আফা তো এখনো ছাপ, তাহলে আবারও খাইতে হইব। আবার কিছুদিন ধরে আপনারা অনেকে কিছু বলেন নাই, আপা আবারও মার্কেটে আসছে। আফার ফ্যামিলির মা বাবার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপা কিন্তু এখন আরো একটু সুন্দর হয়ে গেছে। আপা কিন্তু এবার খাগড়াছড়িতে যাইবো আইফোন কেনার জন্য, কারণ নতুন আইফোন আসছে তো, ডলার তো এখন ইনকাম করতে হইব, আইফোনের কিনতে হইলে তো খাগড়াছড়িতে অবশ্যই ভ্রমণ করতে হইব আপা। এই জন্য আপা বলতেছে এনডিএ থেকে নাকি চালাইতে আছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেখানে আন্দোলন সংগ্রাম করতেছে, বিশৃঙ্খলা করতে আছে, বাংলাদেশে আওয়ামী লীগ আছে আপা বলতেছে। আপা বিশ্বাস করেন আওয়ামী লীগ আছে তাহলে না? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে আবারও বিকৃতভাবে কথা বললেন আপা। আপা আমি তো বললাম, এই বাঙালি জাতি, আমাদের জয় বাংলা সৈনিকেরা, ৭১-এর সৈনিকেরা, মুক্তিযুদ্ধের সৈনিকেরা, বঙ্গবন্ধুর আদর্শ সৈনিকেরা, আপনার মতো কিছু আফারা আছেন যারা বিগত একদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিনে কুকুরে দিয়ে কেক খাওয়াইছিলেন। আপা বেশি পাল ফাটছিলেন, ইয়ার পরে ঠান্ডা হয়ে গেছেন, এখন আবার মার্কেটে আসছেন, মনে করছেন আপনার নাইট ড্রেস যে ভিডিও ভাইরাল হয়েছিল সেটা হয়তো বাংলার মানুষ ভুলে গেছে না আফা? আফা বাংলার মানুষ ভুলে নাই আফা, আপনার ভিডিওটা মানুষ ভালো করে দেখতে আছে, বুঝতে পারছেন? আফা কিন্তু আবার কোনো ধরনের রাজনীতি করে না আফা বলছে, তবে জামাত শিবিরকে একটু ভালোবাসে। এবার আসেন আফা যেটা বলছিল, খাগড়াছড়ি থেকে ব্রিফিং করা হয়েছে এনডিএ কে অন্তর্ভুক্ত করার জন্য পাহাড়ি অঞ্চল, এটা ওই পাহাড়ি অঞ্চলে যাদেরকে দিয়ে এই কথা বিবৃতি দেওয়া হয়েছে সেটা আপনাদের লোক, আপনাদের লোকে কিন্তু উচ্ছৃঙ্খল করতেছে এবং কি দর্শন করতেছে। কেন আপনাদের লোক সেটা আপনাকে স্মরণ করা দিই, বাংলা জাতিকে জানতে হবে। জয় বাংলা সৈনিক ভাই বোনরা দেশে প্রবাসে যেখানে থাকেন দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, কারণ বাংলাদেশের মানুষ জানতে হবে। ইতিমধ্যে আপনারা জানেন চট্টগ্রামে বিমানবন্দরে 3টা আমেরিকা যুদ্ধ বিমান চলে আসছে। অন্যদিকে তারাও 2 দিন পরে আমরা দেখলাম বাংলাদেশের ডিব্বা ভরা পাকিস্তান থেকে খাবার আসছে, যেটা বুলেট আকারে আপনারা দেখছেন। আমরা 5ই আগস্টের পর থেকে বলতেছি বাংলাদেশে ন্যাটোর ঘাঁটি হতে যাচ্ছে, এমনকি ডক্টর সুদি ইউনুসের মাসুদ ব্লগার উরুফে রাজাকার পাখি প্রেমিক, তিনি কিন্তু অলরেডি সোশ্যাল মিডিয়াতে বলে দিয়েছে ডিসেম্বরের আগে চট্টগ্রাম বন্দর থেকে বাংলাদেশের বিভিন্ন স্থানে 3 থেকে 4টা জায়গা ন্যাটো বাহিনী অবস্থান করতে যাচ্ছে ডিসেম্বরের আগে। ফেব্রুয়ারি মাসে নির্বাচনের আশা দিচ্ছে, সেটা হচ্ছে মানুষদেরকে ধোকা দেওয়ার জন্য। ডিসেম্বরের আগে তারা দায়িত্ব নিয়ে নেবে, এটার জন্য শুক্রিয়া এবং ধন্যবাদ জানাইছে।
এটা এখন পাহাড়ি অঞ্চলে এই যে বিশৃঙ্খলা হচ্ছে, এটা কারণ হচ্ছে এটা বিশৃঙ্খলা দেখাবে এবং কি বাংলাদেশের জনগণদেরকে উৎসাহিত করবে, উজ্জীবিত করবে জুলাই আন্দোলনের সময় যে আসো তোমরা লং মার্চ, আমরা যাব, আমরা খাগড়াছড়িতে, ইন্ডিয়া খাগড়াছড়ি দখল করে নিবে। এখন আমরা পারতেছি না, বাংলাদেশের সেনাবাহিনীও পারতেছে না, বিজিবিরও পারতেছে না। এখন কি করতে হবে? পাকিস্তানের সহায়তা নিতে হবে, ন্যাটোর সহায়তা নিতে হবে। দ্রুত ন্যাটোদেরকে আমন্ত্রণ করা হবে যে তোমরা আসো, আমাদের এখানে ঘাঁটি বানাও, তাহলে ইন্ডিয়ার সাথে আমরা যুদ্ধ করে পারবো। এই হচ্ছে মূল বিষয়। এটা বাঙালি জাতিকে দেখার সুযোগ করে দিবেন, কারণ বাঙালি জাতি আবারও তাদের পায়ে হয়তো উস্কানিতে, মানে মিথ্যা প্রলোভনে আবারও পড়তে পারে। আর এখানে বাংলাদেশের ভূখণ্ডেতে ন্যাটো বাহিনীকে আসার জন্য তারা দ্রুত একটা সুযোগ করে দিতে পারে। তাই সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বাংলাদেশের জনগণদেরকে জুলাই আন্দোলনের এনসিপি বনাম পাকিস্তানি প্রেমিকদের যারা আপনারা ইতিমধ্যে চিহ্নিত হয়ে গেছেন, তাদেরকে চিনতেছেন, তাদের কথা শুনে বাংলাদেশের মানুষ আবারও ভুল রাস্তায় পা দিবেন না, ভুল জায়গায় পা দিবেন না, কারণ তারা আপনাদেরকে উস্কাবে এবং কি পাহাড়ি অঞ্চলে যাওয়ার জন্য, লং মার্চ যাওয়ার জন্য তারা ডাক দিবে। আর এই সুযোগটা কাজে লাগাবে, তখন এখানে গোলাগুলি হবে, মারামারি হবে, কাটাকাটি হবে, পরবর্তীতে এখানে আহত হবে, নিহত হবে, তখন বলবে আমরা পারতেছি না, আমাদের সক্ষমতা নাই, এখন আমাদের ন্যাটো এবং কি পাকিস্তানের সেনাবাহিনীদেরকে আমন্ত্রণ করতে হবে। এই সুযোগ তারা কাজে লাগাবে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে সর্বোচ্চ শেয়ার করে জয় বাংলা সৈনিক ভাই বোনেরা দেশে প্রবাসে যেখানে থাকেন, যারা বাংলাদেশকে ভালোবাসেন সত্যিকারে, আপনি যে কোনো দল করতে পারেন, একান্ত ব্যক্তিগত ব্যাপার, তবে এদের থেকে সাবধান থাকবেন, কারণ বিগত দিনে আপনারা 5ই আগস্টের পর থেকে আপনারা তার ফল পাচ্ছেন। জুলাই আন্দোলনে যারা রাজপথে নেমে আসছেন, আমাদের এখন 5ই আগস্টের পর থেকে একের পর এক মা বোন ধর্ষিত হচ্ছে, সবাই সেটাকে তীব্র নিন্দা জানাচ্ছে। আর আফার চুলকানি আসছে, কারণ আফা তো ধর্ষণ হলে সমস্যা নাই, আফা তো না, মানে দিন রাত 24 ঘন্টা আফা খাট খাপায়। আফার তো বিগত দিনে আমরা ভিডিওগুলো দেখছি, আফাদের আসল রূপটা আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আর আফাকে জয় বাংলা সৈনিকেরা আবার খোঁজ খবর লাগান, আফা হয়তো আন্ডারগ্রাউন্ড থেকে বাইরে আসছে, তাকে ইনকিলাব জিন্দাবাদ করতে হবে, পাকিস্তান জিন্দাবাদ করতে হবে। 50,000 টাকা পুরস্কার আমার পক্ষ থেকে এই আফাকে যদি কেউ করে দিতে পারেন, ইনকিলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জয় বাংলা করে দিতে পারে, 50,000 টাকা আমি ওয়াদা করলাম সবার কাছে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।